নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, সর্ষের ফুল বাটা রেসিপি। এটি আমাদের গ্রাম অঞ্চলে অনেক সর্ষের ফুল পাওয়া যায়। আমরা বিকালে গিয়েছিলাম, সর্ষের ফুল জমি থেকে তুলে নিয়ে এসেছি। সর্ষের ফুল বাটা কিন্তু খেতে খুবই সুন্দর। এই সর্ষের ফুল বাটা দিয়ে ভাত খেলে কিন্তু অন্য কোনো কিছু দিয়েই খেতে ইচ্ছা করবে না। আমার সঙ্গে থাকুন এবং সর্ষের ফুল বাটা রেসিপি দেখতে থাকুন। প্রথমেই যে সর্ষের ফুলগুলো ভালো করে ঝেড়ে বেছে নেব। ধুয়ে চলে এসেছি রান্না করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের ফুলগুলো দিয়ে একটু ভাজি করে নেব। কোন কোন বন্ধুরা সর্ষের ফুল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে একসঙ্গে ভাজি করে নেব। একটু যখন নরম নরম হয়ে আসবে তখনই কিন্তু আমি সর্ষের ফুলটা কড়া থেকে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা এখনও সর্ষের ফুল বাটা খাওনি, অবশ্যই সেই সমস্ত বন্ধুরা আমার রেসিপি দেখে সর্ষের ফুল বাটা করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সর্ষের ফুলটা প্রায় ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় আমি কড়া থেকে নামিয়ে নেব। নিয়ে এবার বেটে নেব। সঙ্গে নিয়ে নিয়েছি একটা মাছ। এবার একটা শিল নোড়াতে আমি সর্ষের ফুল মাছের সঙ্গে বেটে নেব। মাছ কিন্তু কাটার মধ্যেই বাটবো না, মাছটা প্রথমে বেছে আমি কাটাগুলো বের করে ফেলে দেবো। মাছ বাছা হয়ে গেছে, এবার আমি সব একসঙ্গে একটা শিল নোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু আমার কাছে হাতে বাটাটাই বেশি টেস্টি মনে হয়, ওই জন্য আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। সঙ্গে আবার একটু সর্ষেও দিয়ে দিয়েছি। সবগুলো একদম পুরো ফিনিশ করে বাটবো, এর মধ্যে কোনো আস্ত কিংবা দলাভাব থাকবে না। যে সমস্ত বন্ধুরা এখনও সর্ষের ফুল বাটা রেসিপি খাননি, অবশ্যই তাড়াতাড়ি মাঠ থেকে তুলে এনে খেয়ে নিন। এগুলো কিন্তু বছরে একবারই খেতে পারবেন, যখনই সর্ষে হবে তখনই সর্ষের ফুল বাটা খেতে পারবেন। অবশ্যই আমাদের জমি থেকে আমরা এগুলো তুলেছি, অন্য কারোর জমি থেকে নয় কিন্তু।
সর্ষের ফুল বাটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা থালার পরে শিল থেকে তুলে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আপনাদের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য। এবার থালাতে তুলে নেব, নিয়ে দিয়ে দেব সর্ষের তেলে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সর্ষের ফুল বাটা পরিবেশনের জন্য একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে। অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।